মাত্র বিশ পার্সেন্ট ভোট পড়েছে বলে মনে হয়। এই বিশ পার্সেন্ট ভোটে ওরা সরকার গঠন করে নিজের ঢোল নিজে পিটিয়ে নিজেকে সরকার দাবি করে ক্ষমতায় ছিল। কিন্তু ছাত্র জনতার উপর হত্যাকাণ্ড চালানোর পর, হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচারের পর মানুষ আর সেটা মেনে নেয়নি। আমাদের বাইরে যখন হত্যা করা হচ্ছিল, সাধারণ একটি কোটা আন্দোলন নিয়ে যৌক্তিক দাবি, তরুণ রাজনীতিবিদ ভিপি নুরুল হক নূর ওনার হাত ধরে গণ অধিকার পরিষদ বাংলাদেশের সকল জেলা এবং উপজেলায় পৌঁছে গেছে। সেই সুবাদে গতকাল আমাদের ট্রাক মার্কায় এবং নিবন্ধন নং এক দেশে আমাদেরকে সরকার নির্বাচন কমিশন নিবন্ধন দিয়েছে। আগের যে সরকার ছিল ফেসিবাদী সরকার, ওনার আমলে আমাদেরকে সবকিছু থাকা সত্ত্বেও, বাংলাদেশের এক তৃতীয়াংশ জেলা থাকা সত্ত্বেও নির্বাচন কমিশন বলেছিল যে আমাদের নিবন্ধন দেওয়ার মতো যোগ্যতা আমাদের রয়েছে, তারপরেও আমাদেরকে নিবন্ধন দেওয়া হয়নি। আমরা সরকারের সাথে নির্বাচনে যেতে চাইনি। আমাদেরকে ওনারা বলেছিল যে যদি টাকা লাগে নির্বাচনে অংশগ্রহণ করেন, যদি আসন লাগে। আমাদের নেতা সেই লোভে পড়ে সরকারের সাথে, এই ফেসিবাদী সরকার শেখ হাসিনার সাথে, খুনির সাথে আমাদের ভিপি নুরুল হক নূর এবং রাশেদ খান সমঝোতা করেননি। শুধু জনগণের কথা বলবে বলে আজকের এই সরকার পদত্যাগের আমরা বলতে পারি যে মহানায়ক বললেই চলে, যিনি কোটা আন্দোলন থেকে শুরু করে এখন পর্যন্ত যে ছাত্র জনতার এবং জনগণের যে আন্দোলন হয়েছে সরকার পতনের, কারণ আমরা জানি যে সংসদ নির্বাচন গিয়েছে এবং অন্যান্য নির্বাচন গিয়েছে, ওই নির্বাচনগুলিতে আমরা দেখেছি জনগণ কিন্তু আমাদের পক্ষ হয়ে এবং জনগণের স্বার্থে নীরব ভূমিকা পালন করেছে। ওনারা ভোট দিতে যাননি, মাত্র বিশ পার্সেন্ট ভোট পড়েছে বলে মনে হয়। এই বিশ পার্সেন্ট ভোটে ওরা সরকার গঠন করে নিজের ঢোল নিজে পিটিয়ে নিজেকে সরকার দাবি করে ক্ষমতায় ছিল। কিন্তু ছাত্র জনতার উপর হত্যাকাণ্ড চালানোর পর, হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচারের পর মানুষ আর সেটা মেনে নেয়নি। আমাদের বাইরে যখন হত্যা করা হচ্ছিল, সাধারণ একটি কোটা আন্দোলন নিয়ে যৌক্তিক দাবি ছিল এই কোটা আন্দোলনের, সেই যৌক্তিক দাবির মধ্য দিয়েও আমাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তখন লেখা ছিল না কে ছাত্র, কে জনতা, কে শ্রমিক, কে দেশপ্রেমিক, লেখা ছিল না। ওনাদেরকে নির্মমভাবে গুলি করা হয়েছে। বলা হয়েছে যে হেলিকপ্টার থেকে নাকি পানি ছোড়া হচ্ছে। আমরা দেখেছি যে স্পষ্ট ভিডিওতে ছিল সেখানে গুলি করা হয়েছিল। আপনারা যদি ওই ফুটেজ গুলো দেখেন, ইন্টারনেট বন্ধ করে যে হত্যাকাণ্ড চালিয়েছিল সরকার, সেগুলো যদি দেখেন, মিনিমাম যদি আপনার মানবতা থাকে, আপনারা অন্তত আওয়ামী লীগের নাম কেউ মুখে নিবে বলে মনে হয় না। কারণ ওনারা আমাদের নিবন্ধন হয়েছে। আমরা আশা করি এই সরকার যদি সংস্কার শেষে একটি সুষ্ঠু নির্বাচন দেয়, আমাদের দল অংশগ্রহণ করবে।
সেই সুবাদে ভৈরব উপজেলায় যখন আওয়ামী লীগ ছিল এবং কেউ কথা বলার স্বাধীনতা ছিল না, তখন আমরা গণ অধিকার পরিষদ ধরে রেখেছি, এখন আছি, পরেও থাকবো ইনশাল্লাহ। আমরা গণ অধিকার পরিষদ তখন করেছি যখন নাকি মানুষ একটা ফেসবুকে পোস্ট দিতে ভয় পাইতো, তখন আমরা আন্দোলনে অংশগ্রহণ করেছি। আমরা এখন এই স্বাধীন দেশে নিবন্ধন পেয়েছে আমাদের দল, সেই সুবাদে আমরা দেশ ও জনগণের কাছে বলতে চাই যে আমাদের তরুণ রাজনীতিবিদ, আপনারা সব দলই দেখেছেন, আমাদের একবার বিশ্বাস করে দেখুন, আমাদের দলে একবার এসে দেখুন যে মানুষের জন্য কিছু করবে কিনা।
গণ অধিকার পরিষদের একজন কর্মী। আমরা আজকে নুরুল হক নুরের ট্রাক মার্কায় নিয়ে আমরা গণমিছিলে
যারা আসছি সবাই গণ অধিকারের কর্মী, আমরা সবাই একযোগে গণ অধিকার অধিকারকে ট্রাক মার্কা এগিয়ে নিয়ে যাব।
আমি চাই আমার মতো সবাই গণ অধিকার পরিষদে যোগ দিয়ে ভিপি নুরুল হক নূর ভাইকে সহযোগিতা করবেন।
আমরা চাই এই দেশটাকে সুন্দর এবং সুশৃঙ্খল নিয়ে আমাদের ভিপি নুরুল হক নুরের সাথে একত্র হয়ে আমরা একসাথে মিটিং মিছিল করব, দেশটাকে এগিয়ে নিয়ে যাব।
গণ অধিকার পরিষদ থেকে আমরা সবাই ট্রাক মার্কায় আছি আমরা, এবং আমরা সবাইকে থাকার জন্য অনুরোধ করছি। এবং আমরা যারা আছি ভাই বন্ধু একজন একজন করে অনেকজন, এটা নতুন একটা দল গঠন হয়েছে, এটা ছোট থেকে অনেক অনেক বড় হবে ইনশাল্লাহ। এসব
বিপি নূরের মার্কা, তোমার আমার মার্কা, জনগণের মার্কা, তোমার আমার মার্কা, বিপি নূরের মার্কা, জনগণের মার্কা, বিপি নূরের মার্কা, তোমার আমার মার্কা।
মার্কাটাকে মার্কাটাকে আরো জোরে মার্কা আছে নাকি? মার্কা জোরে।
বিপি নূরের মার্কা, তোমার আমার মার্কা, জনগণের মার্কা, তোমার আমার মার্কা। মার্কা নাকি আছে নাকি? ডাক মার্কা, বিপি নূরের জন জনগণের মার্কা, বিপি নূরের মার্কা।
মার্কাটা কি? আর জোরে সবাই বলেন, জোরে মার্কাটা কি? ডাক মার্কা, ডাক মার্কা, নুরু পায়ের, নুরু পায়ের, ভিপি নূরের আমার মার্কা, তোমার মার্কা, সবার জোরে এক তালে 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 নুরু পায়ের, আরো জোরে সবার মার্কা, ডাক মার্কা, নুরু।
গণ অধিকার পরিষদের মার্কা কি? যুব অধিকার পরিষদের মার্কা কি? ছাত্র অধিকার পরিষদের মার্কা কি? জনগণের মার্কা কি? সবাই বলো, আরো জোরে, নুরু ভাইয়ের, আরো জোরে, ট্রাক মার্কা, সবাই বলো, ট্রাক মার্কা, ট্রাক মার্কা, এক তালে, তালে তালে, সবাই বলো, ট্রাক মার্কা, ট্রাক মার্কা, নুরু ভাইয়ের, নুরু ভাইয়ের, যুব অধিকারের, সবার মার্কা, জনগণের মার্কা।